কি রান্না হচ্ছে বাবু বলো?
চিকেনের একটা পকোড়া, নতুন একটা পকোড়া করব।
তাই? তারপরে মানে পকোড়া না কি ইয়ে হবে, পেঁয়াজি টাইপের হবে?
পকোড়ার মতো, পকোড়ার মতো হচ্ছে, মানে যেমন চপ, আলুর চপে পেঁয়াজি পেঁয়াজি করা হয়, এটা চিকেন পেঁয়াজির মতো হবে আর কি।
হুম। ও আচ্ছা, বাহ, দারুণ খাওয়া হবে।
এটা চিকেন পেঁয়াজ পেঁয়াজি। এই যে চিকেনটাকে এই যে মিক্সচার গ্রাইন্ডারে দিয়ে পুরো করে নেওয়া হয়েছে, এই যে হ্যাঁ ম্যাশ করে নেওয়া হয়েছে পুরো।
ও ম্যাশ টাইপের করে নিয়ে, তাই তো? আচ্ছা, দেখি দেখি দেখি।
আচ্ছা, এই পেঁয়াজ, এই যে চিকেন,
আচ্ছা,
আর এটা পেঁয়াজ ঝিরিঝিরি করে কোচা হয়েছে, এটা আদা আছে বাটা, এটা রসুন বাটা, এটা কাঁচা লঙ্কা কোচা, আর এর মধ্যে একটু একটু লেবু দিচ্ছি, গন্ধরাজ লেবু, মানে খেতেটা খুব ভালো হবে, মানে এর গন্ধটা খুব সুন্দর লাগবে, এই ফ্লেভারটা দারুণ লাগবে।
হুম, গন্ধরাজ লেবু। আচ্ছা, দিয়ে দাও, ফ্লেভারটা দারুণ লাগবে তাই তো?
এই পাতিলেবুর রসটা দিয়েছি, দিয়ে এটা পুরো ম্যারিনেট করবো, করে রাখবো।
হুম। আর ধনে পাতা নেই না আজকে?
না সে ধন্যবাদ দেবো না আজকে, কিছু ধন্যবাদ কিছু দেবো না আজকে।
ও, অন্যরকম টাইপের চেষ্টা করছো তাই তো?
হ্যাঁ, এর মধ্যে জিরে গুঁড়ো দেবো,
ডিম দেবে? ডিম নিয়ে এসে দেখছি।
হ্যাঁ ডিম দেবো,
আচ্ছা, তাহলে চলো দেখা যাক বাবু কতটা কি সুন্দর করে বানাচ্ছে।
এই যে লেবুটা দিয়ে দিলে একদম পুরো, না হাফ লেবু, গন্ধ লেবু হাফ লেবু কেটে এই রসটা দিচ্ছি।
পুরো গোটা লেবু দিচ্ছ না এই হাফ লেবুটা দেবে? ও, এই হাফটা রেখে দিয়েছো। এটা কি পুরো ম্যারিনেট করো নুন টুন দিয়ে?
এটা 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 লবণ দেবো, দিয়ে পুরো ম্যারিনেট করে রাখবো।
হ্যাঁ, লবণ আর লেবুর রস।
লেবু রস, কাঁচা লঙ্কা দেবো, পেঁয়াজি পেঁয়াজ কাটা দেবো, আদা বাটা, রসুন বাটা, হ্যাঁ বেসন না কর্নফ্লাওয়ার দেবো।
তারপরে এইগুলো পড়বে এর মধ্যে দিয়ে বেসন দেবে? বেসন, ও কর্নফ্লাওয়ার দিয়ে করবে।
হুম,
ঠিক আছে, চলো বানাও দেখি। তো চলো বাবুর নতুন রেসিপি বানাচ্ছে, এই যে।
এই যে দেখো না, এর মধ্যে একটু এই যে জিরে গুঁড়ো দিচ্ছি, জিরে গুঁড়ো,
হুম, দাও, দিয়ে দাও। বাবু নতুন রেসিপি বানাচ্ছে, তো চলো।
জিরে আছে ধনে আছে,
ও জিরে ধনে মিক্সড করা।
হ্যাঁ জিরে ধনে মিক্স করা আছে।
তো চলো দেখা যাক কেমন হচ্ছে, ঠিক আছে? আর বাবুর হাতের রান্না অমায়িক, যে খাবে সে ভুলতে পারবে না, ঠিক আছে?
আচ্ছা, একটু লবণটা নিয়ে আসতে হবে, লবণ লবণটা স্বাদ মতো দিতে হবে।
যারা যারা খেয়েছো তারা তারা কমেন্টে জানিও তো যে বাবুর হাতের রান্নাটা কেমন। তো চলো দেখতে থাকো। পরিমাণ মতো দিয়ে দিতে হবে তাই তো?
হুম,
লবণ পড়ে গেল।
জিরে ধনে গুঁড়ো দিলাম, লবণ দিলাম, পাতে আর ইয়ে গন্ধ লেবুর রস দিলাম।
হুম হুম হুম
এবারে দেবো কাঁচা লঙ্কা কুচি,
হুম হুম।
তারপরে দেবো আদা আদার পেস্ট,
আচ্ছা
তারপরে দেবো রসুনের পেস্ট। এই আদা রসুনের পেস্টটা পুরো মাপ করা করা সব পর্যন্ত পুরোটা থালা পরিষ্কার করে পুরোটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
এই এবার এই পেঁয়াজ কুচি দেবো এর মধ্যে।
হুম, মানে এখনো বানাওনি তো কী হয়েছে, গন্ধে মানে মন ভরে যাচ্ছে, পেট ভরছে না মন ভরছে।
হ্যাঁ, এই আমার মতো ঠিক আপনারা এরকম করে খাবেন, দেখবেন খুব সুন্দর লাগবে।
হুম,
এইবারে আমি একসঙ্গে দেবো, এগুলো একটু ভালো করে মেখে নিচ্ছি।
দারুণ হবে খেতে। হ্যাঁ, কর্নফ্লাওয়ার
কর্নফ্লাওয়ার
পরিমাণ মতো দিতে হবে তাই তো?
হ্যাঁ পরিমাণ মতো দিতে হবে। এই যে এই যে ডিমটা দিলাম,
দারুণ সিস্টেম তো। হুম,
এটাই দুটোই, আর দেবো না, এই দুটোই দিলাম।
আর দেবে লঙ্কার গুঁড়ো?
হুম, লঙ্কা গুঁড়ো।
ব্যাস, ভালো করে ম্যারিনেট করবে তাই তো?
হ্যাঁ, তেল গরম হয়ে গেছে, দেবো এবারে।
এবার দেবে? দেখি দেখি দেখাও, এখানে দেখাও।
এই যে
ওই সাইজ করে দিচ্ছ তো? দেওয়া কমপ্লিট হয়ে গেছে। দারুণ লাগছে কিন্তু বাবু, কি কালার এসছে, কি সেন্ট বেরোচ্ছে। এবার জমিয়ে খাওয়া হবে। এখন তো বেশ খানিকটা আছে বাবু, তাহলে পরিমাণে তো বেশ মানে ভাগে অনেক করে পাবো নাকি?
হুম, হ্যাঁ, ভাগে দশটা বারোটা করে হবে।
দাও দাও দাও। ও হো, মচমচে আওয়াজ তো, মচমচ করছে পুরো। ব্যাস, গ্যাস শেষ হয়ে গেছে, রাত্রেবেলা হচ্ছে ভালো হচ্ছে। এদিকে পুরো গ্যাস শেষ, ভালো হচ্ছে। আমি তো লাগাতে পারি না, তুমি লাগিয়ে দিয়ে যাবে, সকালবেলা আসবে। এটা যদি সকালবেলা শেষ হতো আমি খুব প্রবলেমে পড়তাম। এই যে কি অবস্থা, গ্যাস শেষ, রান্না করতে করতে গ্যাস শেষ হয়ে গেছে। হ্যাঁ, তখন ঘুমিয়ে পড়ে যাচ্ছিল, ঠিক আছে। এবার যেই চিকেন পকোড়া দিদি এনে দিয়েছে, এই যে তক্ষুনি হচ্ছে উঠে গেছে, আর ঘুম পাচ্ছে না। ও বাবা, মা দেখো আমার কতটা ঘুম পেয়েছে, আমার প্রচুর পরিমাণে ঘুম পেয়েছে। এবারে যেই আমরা ওই ঘরে নিয়ে চলে যাই চিকেন পকোড়াগুলো সব আমরা খাই, তুই ঘরে ঘুমা। হ্যাঁ ঘুমিয়ে পড়, ঘুমিয়ে পড়, ঠিক আছে ঘুমা, আমরা সব খেয়ে নি, তুই ঘুমা, থাক, ঘুমা ঘুমা। বাবু হয়ে গেল কমপ্লিট।
হুম, সব কমপ্লিট,
তার মধ্যে দুই এক পিস খাওয়া হয়ে গেছে, দেখানো হয়নি বন্ধুদের। থাক, এর মধ্যেই দিয়ে দাও, ধরবে না, পুড়ে যাবে, ধরে যাবে। তাহলে রান্নি রান্নি রান্না কমপ্লিট,
রান্না কমপ্লিট।
ব্যাস চলো এবার খাওয়া হবে। ফাইনালি দেখতে পাচ্ছ আমাদের চিকেন পকোড়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন সোনা টেস্ট করে বললো, তো সোনার রিয়াকশানটা দেখে বুঝতেই পারছো ভীষণ সুন্দর হয়েছে। আর বাবু এদিকে যেহেতু ফোনে কথা বলছে টেস্ট করতে পারছে না, তো আমি টেস্ট করে তোমাদেরকে দেখিয়ে দিলাম যে কেমন হয়েছে। তো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দেখা হচ্ছে next video. Tata, good night.